অসংখ্য ব্যক্তিকে গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তিনি তথ্যপ্রযুক্তি খাত থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন জুনায়েদ আহমেদ পলক এবং সজীব ওয়াজের জয় সিন্ডিকেট সিঙ্গাপুর মালয়েশিয়া এবং আমেরিকায় সম্পদের পাহাড় গড়েছেন পলকের স্ত্রী কনিকা অন্যদিকে ছাত্র আন্দোলনে গুলি করে ছাত্র জন্য দায়ী শেখ হাসিনা ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সরকারের পতনের পর গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক সাবেক আইনমন্ত্রী আনিসুল হক শেখ হাসিনার উপদেষ্টা সালমান রহমান এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ একের পর এক কল রেকর্ড ফাঁস ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি শাপলা চত্বরে আক্রমণ ও হত্যাযোগ্য চালানো বিশেষ উদ্দেশ্যে আড়ি পাতার যন্ত্র অসংখ্য ব্যক্তিকে গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে চাকরি খোয়ানো মেজর জেনারেল জিয়াউল হাসানের বিরুদ্ধে আট দিনের রিমান্ডে আছেন তিনি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সরকার বিরোধী ব্যক্তি রাজনৈতিক দল সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হন এমন সব ঘটনার পেছনে যাদের হাত রয়েছে জিয়াউল তাদের অন্যতম এছাড়াও গোপন বন্দিশালা আয়নাঘর তৈরি করে বিভিন্ন মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর আটকে রাখার অভিযোগও রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে দু সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি এ সময় একের পর এক কল রেকর্ড ফাঁস করেছেন রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতো আমরা আরো সমৃদ্ধ করবো আরো শক্তিশালী জিয়া স্বীকার করেছেন তার কাছে সব ধরনের নির্দেশ আসত শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ও ঘনিষ্ঠ আত্মীয় মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকের কাছ থেকে কল রেকর্ড ফাঁস গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শেখ হাসিনার উপদেষ্টা তারিক সিদ্দিক তার নির্দেশেই সব করতেন মেজর জেনারেল জিয়াউল হাসান খুলতে শুরু করেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক পলকের স্বীকারোক্তি অনুযায়ী শেখ হাসিনার ছেলে সজীব সজিব জয় শেখ রেহেনার ছেলে রেদওয়ান সিদ্দিক ববি সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম সহ সিআরআই সিন্ডিকেট দুর্নীতির মহা উৎসব চালিয়েছে এদের মাধ্যমে পাচার হয়েছে হাজার হাজার কোটি টাকা পলকের স্বীকারোক্তি অনুযায়ী সোজি ওয়াজের জয়ের সিগনাল ছাড়া তথ্যপ্রযুক্তি খাতে কোনো কাজই হতো না জয়ে নির্বাচিত কোম্পানি থেকেই কেনা হতো সব ধরনের যন্ত্রপাতি এবং সফটওয়্যার জয়ের পক্ষ থেকে সিআরআই এর কর্মকর্তারা পলকের সঙ্গে মিটিংয়ে বসতেন মাঝে মাঝেই পলকের হুমকিতেই ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ রেখেছিল বিটিআরসি এবং বেসরকারি মোবাইল নেটওয়ার্ক সংস্থাগুলো সরকারি এবং বিভিন্ন স্টেক হোল্ডার কোম্পানির কর্মকর্তাদের জয়ের নামে ভয় দেখাতেন পলক এর বাইরে নিজস্ব সিন্ডিকেটও রয়েছে পলকের ডিজিটাল বাংলাদেশ এ প্রকল্প শেখ রাসেল ডিজিটাল ল্যাব হাইটেক পার্ক আইটি পার্ক তৈরি নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে পলক পলক সিন্ডিকেট শুধু নয় হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কনিকাও সিঙ্গাপুর মালয়েশিয়া আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড় তবে তদন্তকারীদের ভাষ্য এখনো অনেক কিছুই লুকাচ্ছেন সাবেক এই প্রতিমন্ত্রী রিমান্ডে থাকা আরও দুইজন হলেন আইনমন্ত্রী আনিসুল হক ও সালমানেফ রহমান সরকারের সব অপকর্মকে আইনি বৈধতা দিতেন আনিসুল হক আর হাজার হাজার কোটি টাকার অর্থনৈতিক কেলেঙ্কারি শেয়ার বাজার এবং ব্যাংক লুটের সাথে জড়িত রিমান্ডের প্রথম দিনের তারা অনাকাঙ্ক্ষিত আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ওপর দোষ চাপিয়ে দেন ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আনিসুল হক সমাধানের দিকে যেতে চাইলেও স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদারের কারণে সেটা সম্ভব হয়নি আন্দোলন দমনে খুবই আক্রমণাত্মক ছিলেন তারা এছাড়াও অন্যান্য প্রশ্নের উত্তরে বেশিরভাগ সময়ই শুধু হেসেছেন আনিসুল হক বলছেন শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিয়েছেন আইনমন্ত্রী হিসেবে আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র হত্যা মামলায় কেন তাকে রিমান্ডে আনা হয়েছে সেই প্রশ্নও তুলেছেন তিনি যারা সরাসরি হত্যাকাণ্ডে অংশ নিয়েছিল তাদের ধরার পরামর্শ দেন আনিসুল হক অন্যদিকে এখনও মানসিক ট্রমার মধ্যে আছেন সালমান এব রহমান তিনি বিশ্বাসী করতে পারছেন না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে জিজ্ঞাসাবাদে থাকা সংশ্লিষ্টদের কাছে জানা গেছে পাকিস্তানে বেড়ে ওঠার কারণে বাংলাও পড়তে পারেন না তিনি তবে তিনিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার দায় স্বীকার করেছেন রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে রয়েছেন তারা মূলত দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে একটি টিমে আছেন নিউমার্কেট থানার ওসির নেতৃত্বে মামলার তদন্ত কর্মকর্তা সহ জুনিয়র পুলিশ কর্মকর্তা তারা থানা পুলিশের সদস্য অপর একটি টিমে আছেন ডিএমপি সদর দপ্তর এবং ডিবির কর্মকর্তারা এই টিম করা হয়েছে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের